আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার, আপনাদের জন্য নিয়ে এসেছি চায়না স্মার্ট ফোল্ডিং মশারি। আপনারা দেখছেন আমরা মশারিগুলো প্রায় 5 থেকে 7 বছর আপনাদের বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। দেখেন আমাদের মশারিগুলো কতটা প্রিমিয়াম এবং কতটা সহজে ফোল্ড করে ব্যবহার করতে পারবেন এবং আপনার রুমকে কতটা আকর্ষণীয় করবে আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারছেন। আসলে মশারি টানানোটা একটা বিরাট ঝামেলা আমাদের কাছে মনে হয়, বাট এই কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সুদূর চায়না থেকে এই ফোল্ডিং মশারিগুলো ইম্পোর্ট করে। কতটা স্মার্ট, কতটা গুড লুকিং আপনারা দেখলেই বুঝতে পারছেন। যে সকল কাস্টমার আমাদের ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবের ডিসক্রিপশনে যাবেন, যাওয়ার পরে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। অথবা আমাদের স্ক্রিনে দেখেন একটা নাম্বার উঠছে, নাম্বারে কল দিলেও আমাদের কাস্টমার প্রতিনিধি আপনাকে সহযোগিতা করবে সর্বক্ষণিক। আমরা প্রোডাক্টগুলো ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমাদের কাছে সব সময় প্রিমিয়াম কোয়ালিটির চায়না ফোল্ডিং মশারিগুলো পাবেন। আমাদের কাছে দুইটা সাইজ আছে, এটা হচ্ছে ডাবল বেডের জন্য 5 বাই 7 ফিট, এটা হচ্ছে সেমি ডাবল বেড, এবং 6 বাই 7 ফিট সেটা হচ্ছে কিং সাইজ বেডের জন্য। দেখেন এটা কিন্তু চেন সিস্টেম একটা মশারি, ফোল্ড করলে গোল হয়ে যায়, আবার এর ভেতরে আপনি ফ্যানও ব্যবহার করতে পারবেন। দেখেন কতটা গুড লুকিং, দুইটা দরজা, হ্যাঁ চেনের কিন্তু দুইটা দরজা আছে। আপনি এই সুন্দরভাবে আপনি আপনার রুমকে সুন্দর করে আকর্ষণীয় করে আপনি রাখতে পারবেন সবসময় পরিপাটি করে। এই জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চায়না স্মার্ট ফোল্ডিং মশারি। দেখেন এটা মেঝেতেও ব্যবহার করা যায়, খাটে ব্যবহার করা যায়। চেনগুলো কতটা স্মুথ, ভেতর থেকে চেনগুলো লাগানো যায়। দেখেন খুব সহজে আপনি এটা ফোল্ড করে ব্যাগের ভেতরে রাখতে পারবেন। এইভাবে ফোল্ড করবেন, আমরা ব্যাগ দিয়ে দেবো, ব্যাগ।